অম্বুবাচি চলার সময় অনেককেই আমি দেখেছি যারা বাড়িতে পুজো পাঠ করেন না অথবা যারা ফিমেল গডেস রয়েছেন তাদের স্পেশালি ঢেকে রাখেন। আমি এই ধরনের কোনো নিয়মে বিশ্বাসী নই। আমি ভীষণভাবে আমার ব্যক্তিগত বিশ্বাসের ওপরে নির্ভর করে ঠাকুরের আরাধনা করি। তাই এই দিনগুলোতেও কিন্তু আমার ঠাকুরের পুজো বা ঠাকুরের আরাধনা বন্ধ থাকে না। আমি এখন সন্ধে দিতে এসেছি। সন্ধেবাতি দেওয়ার সময় আমি এই সামরানি কাপগুলো না ইদানিং ইউজ করছি। আমি একদম প্রেমে পড়ে গেছি এই কাপগুলোর। কোনো রকম কোনো নারকেল ছোবড়ার ব্যবহার ছাড়াই শুধু ধুনো আর নারকেল ছোবড়ার গন্ধটা এর থেকে বের হয়। ভীষণ সুন্দর এবং এটাকে জ্বালানোও ভীষণ ইজি, যে কারণে এই জিনিসগুলো আমি যখনই ডিমার্টে যাই আমি ডিমার্ট থেকে নিয়ে আসি। আর ডিমার্টে পাওয়া না গেলে এগুলো অনলাইনেও ইজিলি অ্যাভেলেবল। এই যে ঠাকুরের আসনটা এখন দেখছেন আমার, এই ঠাকুরের আসনটা আমরা যখন দিল্লি এনসিআরে শিফট করি তার ওই সপ্তাহখানেক কি সপ্তাহ দেড়েক পর গিয়ে আমি এখানেই লোকাল একটা মার্কেট থেকে পারচেস করেছিলাম। তবে সত্যি কথা বলতে ঠাকুরের আসনটা কিন্তু ঠিক আমাদের বাঙালিদের আসনের মতো নয়, কেমন যেন এখন পরিবর্তন হয়ে গেছে ঠাকুরের আসনের ডিজাইনগুলো। আমার এর আগে যে ঠাকুরের আসনটা ছিল সেটা মুম্বাইতেই মহারাষ্ট্রে কেনা ছিল। ওই আসনটা না আমার খুব ছোট ছিল, কিন্তু ছোটোর মধ্যেও ওই আসনটাতে আমি আসনের মাথায় এবং আসনের ভেতরে দুটো জায়গা মিলিয়ে মিশিয়ে প্রচুর ঠাকুরের ছবি রাখতে পারতাম আমার ইচ্ছে মতন। এখানে শিফটিংয়ের সময় ওই আসনটা নষ্ট হয়ে যায়। আমাদের প্রচুর ফার্নিচার ড্যামেজ হয়েছিল শিফটিংয়ে, তাতে ওই আসনটাও নষ্ট হয়ে যায়। এবার ভাঙা আসনে পুজো করতে নেই এরকম কিছু তো কথায় রয়েছে, মাও বললেন করিস না ভাঙা আসনে পুজো, আসনটা চেঞ্জ করে নে। সেই কারণেই ঠাকুরের আসনটা এখানে আসার পরে আমি চেঞ্জ করেছি। আমার খুব ইচ্ছে ছিল একটা সাদা ঠাকুরের আসন কেনার, কিন্তু তখন তাড়াহুড়োতে না আমি এই রংটাই পেয়েছিলাম, আমি সাদা পাইনি। আমাকে বলা হয়েছিল যে যদি অর্ডার দেই তাহলে আমাকে ওনারা বানিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আরও মোটামুটি 7-10 দিন ওনারা টাইম নেবেন। আমার একটু তাড়া থাকায় তখন আমি এই আসনটাই কিনে নিয়েছিলাম, কারণ তখন দুর্গাপূজা চলছিল, বাড়িতে ঠাকুরের আসন ছাড়া ঠিক মনটা মানছিল না। সন্ধে দেওয়ার পরেই রান্নাঘরে চলে এসেছি। অনলাইনে কয়েকটা জিনিসপত্র অর্ডার করে রেখেছিলাম, সেই জিনিসপত্রগুলো এসে গেছে। তো রাতের রান্নাটা এখন শুরু করব। আমি লোকাল বাজারে যেতে পারছি না, মানে হরিদ্বার থেকে ফেরার পর থেকে আমার আর সময় হয়ে ওঠেনি লোকাল বাজারে যাওয়ার, যে কারণে বাড়িতে একদমই সব কিছু বাড়ন্ত, ওই অনলাইনে টুকটুক করে এনে এনে চালাতে হচ্ছে। ইচ্ছে আছে আগামীকাল ব্রাউনিকে নিয়ে যাব গ্রুমিং করাতে, তো তখন যদি পারি তখন ওখান থেকে একবারে বাজার করে নিয়ে চলে আসব। আপাতত অনলাইনে এটা আনিয়ে নিয়েছি। এখন রাতে একটুখানি হালকা পাতলা স্টু করে নেব। ওই স্টু দিয়েই রাতে ভাত দিয়ে অথবা রুটি দিয়ে কিছু একটা দিয়ে ডিনারটা সেরে নেব। স্টু বানাতে তো বেশি কিছু লাগে না, তবে স্টু বানানোর যে মেইন উপকরণ কাঁচা পেঁপে, সেটা আমার কাছে ঘরে ছিল না। আর আমি যখন অনলাইনে অর্ডার করি অনলাইনেও আমি কাঁচা পেঁপেটা পাইনি, তাই অগত্যা কাঁচা পেঁপে ছাড়া শুধু আলু, গাজর, বিনস আর টমেটো এই দিয়েই স্টুটা বসিয়েছি।
এটা বসানোর পরেই হাজব্যান্ডের ফোন আসে এবং জানতে চায় রাতে কি হয়েছে রান্না। যেই ওকে বলেছি স্টু, ও তো একদম তেলে বেগুনে জ্বলে উঠেছে। ও কেন জানি না ওই সাদা স্টুটা একদম খেতে চায় না। ও বলল যেভাবেই হোক কিছু একটা করে মডিফাই করো। তো আমি আবার আলাদা করে একটা কড়াইতে একটু মশলা কষালাম, সেটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে মশলা কষিয়ে সেই মশলাটাকে এই স্টুয়ের মধ্যে অ্যাড করে দিলাম। এটা সবজি দেওয়া একটা চিকেনের পাতলা ঝোল মতন আর কি তৈরি হলো। ডিনারটা এখন সার্ভ করে নিচ্ছি। বাসমতি চালের ভাত, তার সাথে নিয়ে নিচ্ছি অল্প একটুখানি আলু ভাজা, তার সাথে 2-3 পিস মতন একটু শসা নিয়ে নিচ্ছি, আর সবজি দেওয়া চিকেনের এই পাতলা ঝোলটা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেল বাউন্ডুলে বংশের পাশে থাকার জন্য সকল বন্ধুদের অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।